বন্ধুরা, তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না, তাহলে এই চারটা কাজ একবার করে দেখে নাও। ভিডিওতে ভিউজ যদি না আসে তখন আমাকে যা বলবে তাই। তোমরা সবাই জানো আমি কোনোদিন ফেক ভিডিও বানাই না, এমন কোনো টিপস দেবো না যেটাতে তোমাদের চ্যানেলের ক্ষতি হয়। আমি যে টিপসগুলো অ্যাপ্লাই করে ভিউজ বাড়াই সেইগুলি আমি তোমাদের দেখাবো। শুধুমাত্র চারটে কাজ করে যাবে, ঠিক আছে, ভিডিও আপলোড করার সময়, বুঝতে পারলে তো? দেখো ভিডিও আপলোড করার আগেও করতে হবে। দেখো ডিটেলসে তোমাদেরকে দেখাচ্ছি, সাইডে মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো সবার প্রথমেই তোমরা ওয়াটি স্টোরটা ওপেন করবে। দেখো সাইডে আমি ওয়াটি স্টোরটা ওপেন করেছি। তোমরা এখন ভালো প্রকারই আমাকে ভালোবাসা দিচ্ছ। দেখো এখানে কন্টেন্ট সেকশনে যদি আমি চলে আসি, তোমরা ভালো করে লক্ষ্য করো, দেখো আঠেরো ঘন্টা আগে সতেরোশো, একদিন আগে দু হাজার আটশো, দু হাজার নশো, পাঁচ হাজার, ছ হাজার। তোমরা দেখো ভালো প্রকারে কিন্তু ভিউস আসছে, সাত হাজার, সাত হাজার, ওকে দু হাজার। তো এই যে আমাদের ভালোবাসাটা তোমরা আমাকে দিচ্ছ এইভাবে, তো কোনোদিন কি আমি তোমাদের খারাপ চাই? তোমরা বলো। এমন কোনো টিপস দেবো না যেটা তোমাদের চ্যানেলে ক্ষতি হয়, বুঝতে পারলে? দেখো সেই জন্য তোমাদের প্রথমে সবার প্রথমে কি করতে হবে, তোমরা ওয়াটি স্টোরটা এইভাবে ওপেন করবে। ওপেন করার পর একটা কথা তোমাদের আমি বলছি শোনো, ঠিক আছে, নিজের মন গড়া ভিডিও করলে হবে না। অডিয়েন্সরা কি চাইছে, এখন কি ট্রেন্ডিং এ আছে, অডিয়েন্সরা যেটা চাই সেই রকম ভিডিও তোমাকে দিতে হবে। নিজের মন মতো ভিডিও দিলে অডিয়েন্সরা কিন্তু দেখবে না। সেটা কিভাবে বুঝবে যে অডিয়েন্সরা এখন কোন ভিডিও দেখতে পছন্দ করছে, সেই জন্য তোমরা চলে আসবে এখানে অ্যানালিটিক্স অপশনে চলে আসবে, ওয়াটি স্টুডিও, ঠিক আছে। তো এখানে আসার পরেই তোমাদেরকে সবার প্রথমে যেটা করতে হবে, দেখতে পাচ্ছ নেটওয়ার্কের সমস্যা খুবই খারাপ, সেজন্য একটু লেটে আসছে সবকিছু। তো এরপর তোমাদেরকে অ্যানালিটিক্স অপশনে আসার পরেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের অডিয়েন্স বলে একটা অপশন তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ তো আমার এইদিকে আছে, এই অডিয়েন্স সেকশনে চলে আসবে। অডিয়েন্স সেকশনে আসার পরেই একটু উপর দিয়ে স্ক্রল করবে, ঠিক আছে। একটু উপর দিয়ে স্ক্রল করার পরেই তোমরা দেখতে পাচ্ছ what your audience watch, মানে তোমার অডিয়েন্সরা, তোমার ক্যাটাগরি অডিয়েন্সরা আর কোন কোন ভিডিওগুলো দেখছে। তোমরা বলবে দাদা আমার তো এইগুলো শো হয় না। তো এগুলো যদি শো না হয় তাহলে কি করে বুঝবে সেটাও দেখাবো, সেই জন্য ভিডিওটা স্কিপ করো না, মন দিয়ে দেখো। তো what your audience watch এর ওপর ট্যাপ দেবে, যাদের দেখাচ্ছে এটার উপর ট্যাপ দেওয়ার পরেই তোমরা দেখে নেবে যে এইখানে ভিডিওগুলো যেগুলো দেখাচ্ছে এই ভিডিওগুলো কিন্তু অডিয়েন্সরা বেশি বেশি দেখছে, ঠিক আছে। এই সব ভিডিওগুলোকে তুমি বানানো সম্ভব? সব ভিডিওগুলো কিন্তু বানানো সম্ভব নয়। সেই জন্য তোমাকে দেখতে হবে যেখানে কোন ভিডিওগুলোতে বেশি ভিউজ হয়েছে। সেই জন্য তোমরা দেখতে পাচ্ছ সাত দিন আগে তেরো হাজার, এই ভিডিওটা কিন্তু আমি বানাতে পারি। দশ দিন আগে সতেরো হাজার, এই ভিডিওটা আমি বানাতে পারি, ঠিক আছে। দেখতে পাচ্ছ যে এই ভিডিওগুলোতে বেশি ভিউজ হয়েছে। আট দিন আগে ন হাজার, এক মাস আগে সাতাত্তর হাজার ভিউজ হয়েছে। এই ভিডিওটা আমার বেশি ভালো করে টার্গেট নিতে হবে। এই ভিডিও কিন্তু আমার অডিয়েন্সটা বেশি দেখছে, দেখতে পাচ্ছ, ভালো করে লক্ষ্য করো। এখানে একটা আছে দেখো আট দিন আগে সাতাশ হাজার, বুঝতে পারলে? এই যে চার হাজার তিন দিন আগে, এই ভিডিওগুলো এত না বানালেও হবে। যেই ভিডিওগুলো এখানে দেখো বেশি ভিউজ এসেছে, সেটা এক মাস আগে হোক বা পাঁচ দিন আগে, সেই ভিডিওগুলো টার্গেট নিতে হবে। দেখতে পাচ্ছ ওয়াটি স্টুডিও দুটি সেটিং অফ করলেই ভিডিও ভাইরাল, এই টপিক আমি ভিডিও বানিয়েছি, তোমরা দেখে থাকবে, বুঝতে পারলে? তো এই ভিডিওগুলো অডিয়েন্সরা দেখতে পছন্দ করছে। তারপরে দেখো মনিটাইজেশন ছাড়া ইনকাম, এটাও আমি বানিয়েছিলাম। এখানে দেখো গ্রো উইথ ইউটিউবার, ঠিক আছে, আমি বানিয়েছিলাম। তারপরে ওই ইউটিউবার হব দাদারা এটা বানিয়েছে আমার পরে। তো এইভাবে কিন্তু ও যেমন বানিয়েছে, আমিও কিন্তু তার ভিডিও ব্যবহার করি, তার টেকনিক্যাল জিনিসগুলো আমি দেখি যে কোন ভিডিও তার চ্যানেলে কোন ভিডিওটা চলছে, সেই ভিডিওটা আমি কিন্তু নিই, টাইটেল ট্যাগগুলো সেম নিয়ে নিই। সেই রকমই তোমাদের এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ, তো এই ভিডিওগুলো যে ভিডিওটা বানাবে, যেমনি ধরো দেখো তোমরা ভালো করে লক্ষ্য করো, ঠিক আছে, এখানে দেখো একটা এক মাস আগে সাতাত্তর হাজার, এই ভিডিওটার উপর ট্যাপ দিয়ে দেবে, ঠিক আছে। এই ভিডিওটার উপর ট্যাপ দেওয়ার পরেই বুঝতে পারছো তো, দেখো এই ভিডিওটা কিন্তু দেখো এক মাস আগে টেক ক্যাটাগরি আমার ভিডিও, তোমাদের দেখবো ওখানে তোমাদের ক্যাটাগরি ভিডিও দেখাবে। এই ভিডিওটার টাইটেল ট্যাগ সব সেম রাখবো আমি, ঠিক আছে। এই টাইটেল ট্যাগ সব কপি করবো, কেউ ক্ষমতা নেই আমাকে স্ট্রাইক দেবে। তার থাম্বনেলটা কপি করা যাবে না, আর তার ভিডিওটা কপি করবো না, নিজের মতো করে বানাবো। এই ভিডিওটার লেন্থটা কতটা আছে দেখবো, ভিডিওটার লেন্থটা কতটা আছে দাঁড়াও, এখান থেকে বোঝা যাচ্ছে না, অ্যাডটা চলে যাবে। একবার দেখাচ্ছি, যে টিপসগুলো দিচ্ছি এগুলো ফলো করো। ভিডিওর লেন্থটা আমরা একবার দেখে নেবো, ঠিক আছে। ওয়েট করে দাঁড়াও, স্কিপ করে দিলাম। ভিডিওটার লেন্থ কিন্তু বারো মিনিট আছে, তাহলে আমাকে সবসময় এর থেকে বেশি লেন্থটা বাড়াতে হবে, আমাকে পনেরো মিনিট ষোলো মিনিট করতে হবে, তাহলে ওয়াচ টাইমটা আরো বেশি পাবো। এই ভিডিওটার থেকেও আমার ভিডিওটা বেশি ভিউজ আসবে, এই ভিডিওটা থেকেও আমার ভিডিওটা র্যাঙ্ক করবে। এবং এই ভিডিওটার টাইটেল ট্যাগ যখনই আমি কপি করে নেবো সেম রাখবো, টাইটেলটা কপি করলে কেউ স্ট্রাইক দিতে পারে না, এটা তোমাদের আগে থেকে বলে দিচ্ছি যারা জানো না। সেম টাইটেল ট্যাগ সব কপি করে নেবো, যার ফলে কি হবে এই ভিডিওটার সঙ্গে আমার ওই ভিডিওটার লিঙ্ক হয়ে যাবে। এই ভিডিওটা যখনই প্লে হবে আমার ভিডিওটাই নিচে কিন্তু সাজেস্ট করবে, যার ফলে সাজেস্ট আমরা দেখো না যখন ইউটিউবে কোনো ভিডিও দেখি, দেখতে দেখতে একটু উপর দিয়ে স্ক্রল করি, তারপরে নিচেকার ভিডিওটা ভালো লাগলে নিচে কারটাও কিন্তু এইভাবে প্রেস করে দিই, করি না? তো এই এটাই হচ্ছে বন্ধুরা, এই টিপসটা তোমাকে ফলো করতে হবে। আর এই যে ভিডিওটা টাইটেল ট্যাগগুলো কিভাবে কপি করবে, সেম কিভাবে কপি করবে চলো দেখাচ্ছি, ঠিক আছে। সেই জন্য তোমরা সবার প্রথমে কি করবে, এখানে শেয়ার অপশনে প্রেস করে দেবে। শেয়ার অপশনে প্রেস করে কপি লিঙ্ক বলে অপশনটায় প্রেস করে দিলে, ঠিক আছে। প্রেস করে দেওয়ার পরেই একটা অ্যাপস তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে, গুগল প্লে স্টোরে, সেটার নাম হচ্ছে ওয়াই টুল বলে। এই অ্যাপসটার মধ্যে চলে আসবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ উপরে কিন্তু এখন লিঙ্ক দেওয়ার অপশন পেয়ে যাবে, এন্টার your link, ঠিক আছে। এখানে লিঙ্কটা পেস্ট করে দেবো, পেস্ট করার পরেই গোয়ে মেরে দিলাম। মাঝে মাঝে দেখবে অ্যাড আসবে, অ্যাডটা দেখে নেবে, এগুলো পেড অ্যাপস তো। তারপরে দেখো copy title, copy description, copy hashtag, দেখো কপি ট্যাগ, সব তোমরা এগুলো কিন্তু কপি করে ডেসক্রিপশন বক্সে টাইটেল কিন্তু দিয়ে দেবে, কোনো সমস্যাই নাই, ঠিক আছে। এখান থেকে কপি করে নেবে। থাম্বনেলটা যেন ভাই কপি করো না, তাহলে কিন্তু স্ট্রাইক দিতে পারে। টাইটেল ট্যাগ ডেসক্রিপশন তুমি কপি করে নাও, সেম রাখো, কোনো সমস্যা পড়বে না, ঠিক আছে। শুধুমাত্র তার ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কগুলো আছে সেই লিঙ্কগুলো সরিয়ে তোমার লিঙ্কগুলো দেবে। যেমন কোনো সোশ্যাল মিডিয়া লিঙ্ক থাকতে পারে, আদার্স কোনো চ্যানেলে ভিডিও লিঙ্ক থাকতে পারে, সেগুলো সরিয়ে তোমার ভিডিও লিঙ্কগুলো দিয়ে দেবে। এটাই, আর কিচ্ছু করার দরকার নেই, এটা করবে। এটা হলো এক নম্বর কাজটা তোমাকে করতে হবে। এরপর দু নম্বর যে কাজটা তোমরা করবে, তোমরা অনেকজন বলবে দাদা আমার তো এখানে দেখাচ্ছে না যে আমার অডিয়েন্সটা কোন কোন চ্যানেলে ভিডিও দেখে, এখানে তো দেখাচ্ছে না, ঠিক আছে। বা এখানে যে চ্যানেলগুলো দেখতে পাচ্ছ, channel that your audience watch, মানে কোন কোন চ্যানেল, ঠিক আছে, আমার অডিয়েন্সটা কোন কোন চ্যানেলে ভিডিও দেখছে। ইউটিউবার হও, তাহলে কি করতে হবে, আমাকে ইউটিউবার হও চ্যানেলে চলে যেতে হবে। তোমরা অনেকজন বলছো দাদা আমার ওখানে অ্যানালিটিক্স এর মধ্যে কোনো কিছুই দেখাচ্ছে না, তারা কি করবে সেটা বলবো। সেই জন্য বন্ধুরা একটু ধৈর্য ধরো, যাদের দেখাচ্ছি তাদের প্রথম বলে দিই। ইউটিউবার হও চ্যানেলে চলে এলাম, আসার পরই তোমরা দেখবে যে গত এক সপ্তাহে কোন ভিডিওটা বেশি ভিউজ হয়েছে বা এক মাসে, ঠিক আছে। তোমরা দেখে নাও এই ভিডিওটা কিন্তু ভালো ভিউজ হয়েছে, তিন দিন আগে আট হাজার, ঠিক আছে। তারপরে একবার একটু উপর দিয়ে স্ক্রল করছি, এই ভিডিওটা দেখো সাত দিন আগে দশ হাজার। যে ভিডিওগুলোতে বেশি ভিউজ আসছে তার মতনই আমি ডিজাইন করে থাম্বনেলটা বানাবো, তার থাম্বনেলটা কপি করবো না, টাইটেল ট্যাগগুলো সেম আমি নিয়ে নেবো, কোনো সমস্যা নেই। এইভাবেই আমার চ্যানেলটাকে গ্রো করছি ভাই, আমি যেভাবে গ্রো করছি সেগুলোই বলছি তোমরা, ঠিক আছে। তোমাদের কুকিং চ্যানেল হতে পারে, ব্লগ চ্যানেল হতে পারে, এগুলো দেখো, ঠিক আছে। এবার তোমরা বলবে দাদা আমার তো এখানে শো করছে না যে আমার অডিয়েন্সরা কোন কোন চ্যানেলে ভিডিও দেখছে, কোন কোন ভিডিও দেখছে। তাহলে তোমরা কি করবে, তাহলে তোমাদেরকে এখানে তোমরা এই ড্যাশবোর্ডটা চলে এলে, তো ড্যাশবোর্ডে আসার পর আবার তোমরা এখানে একবার অ্যানালিটিক্স অপশনে চলে আসবে, ঠিক আছে। প্রথম থেকে দেখাচ্ছি এটা ব্যাপারটা। অ্যানালিটিক্স অপশনে আসার পরই তোমরা দেখে নাও এখানে সাইডে কিন্তু ইমপ্রেশন বলে একটা অপশন আছে। এই ইমপ্রেশন অপশনে প্রেস করার পরেও কিন্তু দেখাবে, দেখো এখানে দেখাবে যে টপ সার্চ, যে তোমার অডিয়েন্সরা কি কি বেশি সার্চ করছে এই ট্যাগগুলোর উপর। দেখো YouTube channel, important setting, how to increase subscriber, ঠিক আছে, ইউটিউব ওয়াচ টাইম, এই ট্যাগগুলোর উপর আমি বেশি বেশি ভিডিও বানাতে হবে। এই ট্যাগগুলো আমার অডিয়েন্সরা সার্চ করছে, ঠিক আছে। এগুলো তোমরা বলবে দাদা আমার তো এগুলো দেখাচ্ছে না। আবার তোমরা দেখবে এখানে রিসেন্ট ভিডিও, রিসেন্ট ভিডিও অপশনে প্রেস করলেও কিন্তু দেখতে পাবে যে তোমার ক্যাটাগরি অডিয়েন্সরা এই ভিডিওগুলো কিন্তু বেশি দেখছে। দু সপ্তাহ আগে দেখো চৌত্রিশ হাজার, দু সপ্তাহ আগে দেখো বাইশ হাজার, এই ভিডিওগুলো আবার দেখছে আরো ভালো, এইটা তো ভাই সেরা, ঠিক আছে। দেখতে পাচ্ছ এটা দু সপ্তাহ আগে একুশ হাজার ভিউজ চলে এসেছে, এই ভিডিওগুলো কিন্তু আমার অডিয়েন্সরা বেশি দেখছে। তারপরে এইটা দেখো তিন চারটে ভিউজ হলে খচাখচ ওয়াট স্টুডিও ভরাবে, ঠিক আছে। বন্ধুরা এই ভিডিওগুলো কিন্তু আমাকে টার্গেট রাখতে হবে, এই ভিডিওগুলো বানাতে হবে, আমার অডিয়েন্সটা যেটা পছন্দ করছে সেই ভিডিও বানাতে হবে। নিজের মন গড়া যা খুশি দিয়ে যাচ্ছি রেগুলার, তা করলে হবে না, ভিউজ আসবে না। নিজের মন মতো ভিডিও বানালে হবে না, অডিয়েন্সটা কি চাইছে কমিউনিটি পোস্টের মধ্যে দিতে হবে। আমার ধরো টেক চ্যানেল, আমি ভিডিও এডিটিং এর উপরে ধরো একটা ভিডিও আনবো, তাহলে আমি এখানে দিয়ে দেবো দাদা বন্ধুরা কোন ভিডিও এডিটিং অ্যাপসের উপর এডিটিং তোমরা চাও, কাইন মাস্টার না ভিএ না ক্যাপকাট না ইনশট, যেটাতে বেশি ভোট আসবে আমার অডিয়েন্সটা যেটা বেশি দেখতে পছন্দ করবে, যার এডিটিং অ্যাপসের ভিডিও আনা আনার জন্য আমাকে রিকোয়েস্ট করবে সেটাই আমি আনবো। এইভাবে কিন্তু তোমাদের একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। এবার তোমরা কমিউনিটি পোস্টে মানে পোল দিয়ে দাও না, যদি এইভাবে যদি ভিডিওগুলো না দেখায় তোমরা বলবে দাদা এখানেও তো কয় আমার দেখাচ্ছে না, এখানে ট্যাগ বা এই যে রিসেন্ট ভিডিও এইগুলো আমার দেখাচ্ছে না, তখন তোমরা কি করবে, এগুলো যদি না দেখায়, এগুলো কাদের দেখাবে না, যাদের ওয়াট স্টুডিও, যাদের চ্যানেল কোনো গ্রো করেনি, পাঁচটা দশটা ভিউজ আসছে, একটু চ্যানেলটাকে র্যাঙ্ক যেতে হবে, তবেই এই ডেটাগুলো শো করায়, যে ডেটাগুলো তোমাদের দেখাচ্ছি। তোমাদের যদি এগুলোও যদি শো না করে তখন তোমরা চলে আসবে ইউটিউবে। সর্বশেষ যে কাজটা তোমরা করবে, ইউটিউবের মধ্যে আসার পর তোমরা এখানে সার্চ করবে তোমাদের ক্যাটাগরির যে ট্যাগগুলো হয়, যেমন কমেডি ভিডিও বা কুকিং ভিডিও, ঠিক আছে, বুঝতে পারলে? ফুলকপি তরকারি কীভাবে বানাবো। তো আমি ধরো আমার কুকিং চ্যানেল যেগুলো ট্যাগ হয় তোমার ক্যাটাগরি, সেই ট্যাগগুলো এখানে তোমরা সার্চ করবে টাইটেলগুলো। তো আমি এখানে ধরো লিখছি যে ফুলকপি রেসিপি, ঠিক আছে, এখানে বাংলাতেই লিখছি বা ইংলিশও লেখা যায় ফুল, দেখো এফ ইউ এল ফুলকপি, কে ও পি আই ফুলকপি, ঠিক আছে। এখানে দেখো লিখে দিচ্ছি ফুলকপি রেসিপি ইন বেঙ্গল, সার্চ করে দিলাম। সার্চ করার পরই তোমরা দেখে নাও এখানে কিন্তু প্রচুর ভিডিও চলে আসবে। দেখো দু সপ্তাহ আগে একটা ভিডিও চলে এসেছে, ঠিক আছে, এই ভিডিওটা দেখো প্রচুর ভিউজ চলে এসেছে, দু লাখ ভিউজ চলে এসেছে। তখন আমরা কি করব, এই ভিডিওটার উপর আমরা প্রেস করে দেবো, ঠিক আছে। কুকিং চ্যানেলে ভিডিও চলে এসেছে, এই ভিডিও প্রেস করার পরই আমরা এখানে লোগোতে প্রেস করবো। লোগোতে প্রেস করার পরই তোমরা কিছু কুকিং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দেবে, দিয়ে দেখবে এখানে কন্টেন্ট সেকশন আসার পর যে তার কোন ভিডিওটা গত এক সপ্তাহ কি এক মাসে কোন ভিডিওটা বেশি ভিউজ হয়েছে। দেখো পাঁচ দিন আগে ফুলকপি রেসিপি, ঠিক আছে, এগুলো কিন্তু বেশি ভিউজ হয়েছে। তখন আমাকে এইগুলো কিন্তু একই ট্যাগ টাইটেল এক রেখে দেবে, এর বাবারও ক্ষমতা নেই তোমাকে স্ট্রাইক দেওয়া, ট্যাগ টাইটেল এক রেখে দেবে, কোনো কোনো সমস্যা নেই, ঠিক আছে, বুঝতে পারলে তো।
তো এইভাবে তোমরা করবে, ঠিক আছে, এইভাবে তোমরা সার্চ করে করে করবে। এরপরে তিন নম্বর যে টিপসটা দেবো সেটা দেখো, সেটা কি করতে হবে তোমাকে, তোমার চ্যানেলটা যাতে র্যাঙ্কে যায়, বড় বড় চ্যানেলের নিচে তোমার চ্যানেলটা যাতে র্যাঙ্ক করে সেই জন্য চ্যানেল কিওয়ার্ডের মধ্যে কিছু কিওয়ার্ড তোমার ক্যাটাগরি কিন্তু দিতে হবে। সেটা কোথায় দেখাচ্ছি, ক্রোম ক্রোমের মধ্যে চলে আসবে। আসার পরেই তোমরা এখানে সার্চ করবে যে studio dot youtube dot com, আমি দেখো সার্চ করে দিলাম এইভাবে স্টুডিও ডট, ডটের পরে একটু দেখো গ্যাপ আছে, একসঙ্গে নেই, studio dot youtube dot com লেখার পরে দেখো লগ ইন অপশানে যেই আমি প্রেস করবো আমার চ্যানেল ড্যাশবোর্ডটা দেখো ওপেন হয়ে যাবে, ঠিক আছে, ওয়াইটি স্টুডিওর মাধ্যমে ওপেন হয়ে যাবে, ঠিক আছে, ওপেন হয়ে গেছে, বুঝতে পারলে তো। ওপেন হওয়ার পরই তোমাদের যদি চ্যানেলটা ওপেন না হয়, আমার দেখো এই চ্যানেলটাই ওপেন হয়েছে, চ্যানেল ড্যাশবোর্ডটা যদি ওপেন না হয় তোমরা দেখো এই কর্নারে দেখবে একটা লোগো দেখাবে, এই কর্নারে, ঠিক আছে, এই কর্নারে লোগোতে প্রেস করে তোমরা তোমাদের চ্যানেলটাকে লগ ইন করে নেবে। এখানে সুইচ অ্যাকাউন্ট বলে কিন্তু একটা অপশন থাকবে, দেখবে দেখো সুইচ অ্যাকাউন্ট অপশন প্রেস করে যেটা তোমার চ্যানেল সেটা তুমি লগ ইন করে নেবে। আমার চ্যানেলটা তো লগ ইন হয়েছে। এরপরেই তোমাদেরকে যেটা করতে হবে, দেখো কর্নারে একটা সেটিং অপশন পেয়ে যাবে, যাতে করে আমার চ্যানেলটা র্যাঙ্কে যায়। একটু জুম করে দেখাচ্ছি, এই সেটিং অপশনে তোমরা চলে আসবে। ওকে, এই সেটিং অপশনে আসার পরেই তোমাদেরকে যেটা করতে হবে, একটু জুমটা কমাবে, কমানোর পরেই দেখো এখানে চ্যানেল অপশন আছে, এই চ্যানেল অপশনে আসার পরেই দেখো এখানে কিন্তু আমি কিছু কিওয়ার্ড দিয়েছি। আমরা ভিডিওর মধ্যে ট্যাগ দিই, কিওয়ার্ড দিই, হ্যাশট্যাগ দিই, কিন্তু চ্যানেলটা যাতে র্যাঙ্কে যায় সেই জন্য দেখো আমি কিন্তু কিছু কিওয়ার্ড দিয়েছি। প্রথমে নিজের চ্যানেলের নামটা ঘুরিয়ে ফিরিয়ে দেবে, তারপর তোমার ক্যাটাগরি যে বড় বড় চ্যানেলগুলো আছে দেখো all Bangla tips, Manoj De, tech with me, YouTuber হও, ঠিক আছে, সেগুলো কিন্তু দিতে হবে। আমার বামদেব টিপস ওয়াইটি মেন চ্যানেলটা দিয়ে দিয়েছি। আমার যেহেতু টেক চ্যানেল, টেক রিলেটেড কিছু দেখো এখানে ইউটিউবার ক্যাশে বানায়, সাবস্ক্রাইব কীভাবে বাড়াবো, ভিউজ কীভাবে বাড়াবো, এই ধরনের কিছু ট্যাগ কিন্তু তোমরা দিয়ে দেবো। তোমাদের blog channel, mini blog, blog channel, কিছু বড় বড় চ্যানেলের নাম দিলে কি হবে, ওই চ্যানেলটা সার্চ করলে তখন তোমার চ্যানেলটা নিচে সাজেস্ট করবে, তার ভিডিও কেউ প্লে করলে তোমার ভিডিওটা নিচে সাজেস্ট করবে। সাজেস্ট থেকে ভিউজ কিন্তু আনতে হবে ভাই, তাহলে কিন্তু তোমার ক্যাটাগরির মানে অডিয়েন্সের কাছে সাজেস্টের মধ্যে যেন তোমার ভিডিও যায়। এইগুলো তোমরা করে নাও। করার পরেই এত এখানে সেভ বলে একটা অপশন পেয়ে যাবে, ঠিক আছে। সাজেস্টের কত পাওয়ার আমি তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও, এই সেভ অপশনে প্রেস করবে তবেই এটা সেভ হবে, ঠিক আছে। সাজেস্ট ভিডিওর যে কত পাওয়ার আমি তোমাকে দেখাচ্ছি, ঠিক আছে। সাজেস্ট মানে কি জিনিসটা হতে পারে তোমরা বুঝতে পারছো না, প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ইউটিউবে ধরো না তুমি একটা ভিডিও দেখছো, ঠিক আছে, তো ধরো না আমি একটা এখানে টেক ভিডিওই দেখছি ধরো, ঠিক আছে, ধরে না তোমার ক্যাটাগরি কোনো একটা ভিডিও দেখছে, আমার যেমনি টেক চ্যানেল সেই জন্য ধরো না আমার টেক ক্যাটাগরি কোনো একটা ভিডিও ধরো এখানে দেখছে কেউ, ইউটিউবার হও চ্যানেলের কোনো একটা ভিডিও ধরো এখানে, এখানে আমি যে কোনো একটা ভিডিওতে ধরো প্রেস করে দিচ্ছি, তো এই ভিডিওটাই ধরো প্রেস করলাম, ঠিক আছে। এই ভিডিওটা প্রেস করার পরই, ঠিক আছে, এটা তো টেক ভিডিও, যাতে করে এই ভিডিওটা নিচে আমার ভিডিওটা সাজেস্ট করে, নিচে দেখো অনেক ভিডিও সাজেস্ট করছে, এই একটা ভিডিও সাজেস্ট করছে, তারপরে দেখো এই একটা ভিডিও সাজেস্ট করছে, ঠিক আছে, যাতে করে এই নিচেতে যেন আমার ভিডিওগুলো সাজেস্ট করে সেই কাজটা তোমাকে করতে হবে। কিভাবে করবে দেখো, আমি তোমাদেরকে ওয়াইটি স্টুডিও থেকে দেখাচ্ছি কত পাওয়ার। ওয়াইটি স্টুডিওতে চলে এলাম, আসার পরই দেখো কন্টেন্ট সেকশনে চলে এলাম, বা এখান থেকে একটা যে কোনো ভিডিওতে আমি প্রেস করছি, তোমার ক্যাটাগরি অডিয়েন্সের ভিডিও নিচেই তোমার ভিডিওটা যদি একবার সাজেস্টে পাঠাতে পারো প্রচুর ভিউজ আসবে। তো এই ভিডিওটাই দেখো না কমই ভিউজ হয়েছে আঠারোশো মতো, আর তখন দু হাজার আসার কথা, তো চলে আসবে জানি তোমাদের ভালোবাসাতে। তো এই ভিডিওর উপর আমি ট্যাপ দিলাম, ঠিক আছে। ভিডিওর উপর ট্যাপ দেওয়ার পরই আমরা কি করবো, এখানে ভিডিও পারফরমেন্স অপশনে চলে এলাম, ঠিক আছে, চলে এলাম। তো আসার পরই তোমরা এবার আমি কি করবো, এখানে রিচ অপশনে প্রেস করবো। রিচ অপশনে প্রেস করার পরেই দেখো একটু উপর দিকে স্ক্রল করলেই তোমরা দেখতে পাচ্ছ ব্রাউজার ফিচার থেকে সেভেন্টি ফোর পার্সেন্ট ভিউজ হয়েছে। মানে ইউটিউবটা ওপেন করে ব্রাউজারে যে ভিডিওগুলো দেখাচ্ছে, তো ওই রকম ভিডিওগুলো কিন্তু বিভিন্ন জনের মোবাইলে কিন্তু শো করিয়েছে, সেখান থেকে সেভেন্টি ফোর পার্সেন্ট কিন্তু ভিউজ হয়েছে, দেখতে পাচ্ছ তো এখানে কিন্তু দেখাচ্ছে। নোটিফিকেশন থেকে এইট পার্সেন্ট, সাজেস্ট ভিডিও দেখতে পাচ্ছ five point eight percent. Suggest মানে কি, ইউটিউবে আমার ক্যাটাগরি ভিডিও প্লে হয়েছে তার নিচে সাজেস্ট করেছে, আমার ক্যাটাগরি বা অন্য ক্যাটাগরি হতে পারে। দেখো একটু উপর দিয়ে স্ক্রল করলেই দেখাবে, দেখো সাজেস্ট এখানে কিন্তু এখনো শো করেনি ডাটাটা, একটু ভিডিওটা একটু দু তিন ঘন্টা পরেই শো করবে। এখানে আটচল্লিশ যদি আমরা প্রেস করি আটচল্লিশ আওয়ার্স, দেখো এখানে কিন্তু আমাদের কিন্তু দেখো প্রচুর ভিডিও সাজেস্ট করেছে, মানে এই ভিডিওগুলোর নিচে কিন্তু আমার ভিডিওটা সাজেস্ট করেছে, তোমরা দেখে নাও। হ্যাঁ দেখো Saeed Reza tech, tech with me, আমার একটা ভিডিও নিচে সাজেস্ট করেছে ইউটিউবার হও, দেখো এই ভিডিওগুলো নিচে কিন্তু আমার ভিডিওগুলো সাজেস্ট করেছে। যখনই এই ভিডিওগুলো প্লে হয়েছে, যখনই এই ভিডিওগুলো প্লে হয়েছে, এই ভিডিওগুলো, ঠিক আছে, এটা কিন্তু আমার ক্যাটাগরি চ্যানেলে, দেখো টেক উইথ মি চ্যানেল সবাই দিদিভাইটাকে আমার ক্যাটাগরি চ্যানেলে ভিডিও নিচে কিন্তু সাজেস্ট করেছে, এই নিচেতে সাজেস্ট করেছে। সবাই কি করেছে, এই ভিডিওটা দেখতে দেখতে উপর দিয়ে স্ক্রল করে আমার ভিডিওটা প্রেস করে দিয়েছে। তো এইভাবে সাজেস্টের মধ্যে কিভাবে যাবে ভিডিওটা, সেই জন্য তোমাকে ওই চ্যানেল কিওয়ার্ডে যেটা দেখালাম, ওই চ্যানেল কিওয়ার্ডের মধ্যে কিন্তু তোমার ক্যাটাগরি কিছু চ্যানেলের নাম ঘুরিয়ে ফিরিয়ে লিখতে হবে। আমি যেমন লিখেছি তোমাদের দেখালাম, ওইটা কিন্তু করবে, ঠিক আছে। আর আরো কিছু করতে হবে, সেটা কি, সে কারণে আমি প্রথম থেকে ওয়াট স্টোরিটা ওপেন করে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে, আর কি কি করতে হবে, তারপর তোমার ভিডিওগুলো সাজেস্টে যাবে। এটা দেখো মন দিয়ে শোনো। তো দেখো সেই জন্য তোমাকে কি করতে হবে, ভিডিওটা যখন আপলোড করবে, ঠিক আছে, টাইটেলের মধ্যে নয়, ডেসক্রিপশন বক্সে, সেটা তোমার শর্ট ভিডিও হোক বা লং ভিডিও, ডেসক্রিপশন বক্সে, ঠিক আছে, এই সবার নিচে হ্যাশট্যাগ হিসাবে সে বড় বড় চ্যানেলের নামগুলো হ্যাশট্যাগ হিসাবে দেবে, ঠিক আছে, বুঝতে পারলে। যেমনি দেখো এখানে কিন্তু দেখো অনেক চ্যানেলের নাম কিন্তু এটার সার্চ টু পয়েন্ট জিরো, ঠিক আছে, অ্যাক্টিভ রাহুল, টেকনিক্যাল ইয়োগি, এগুলো হিন্দি ক্যাটাগরি কিছু দিয়েছি। তো কিছু বড় বড় তোমার ক্যাটাগরি কিছু বড় বড় চ্যানেলের নাম হ্যাশট্যাগ হিসাবে দেবে, অ্যাট the rate দিয়ে যেন মেনশন করে দিও না, ওগুলো বিরাট ক্ষতি, ঠিক আছে। অনেকজন কি করে এখানে অ্যাট the rate দিয়ে কিছু চ্যানেলকে মেনশন করে দেয়, এরকম এরকম তোমরা সার্চ করে দিয়ে এখান থেকে তারা মেনশন করে দেয়, এখান থেকে তারা মেনশন করে দেয়। কখন মেনশন করবে, যখন সেই ইউটিউবার সম্বন্ধে কিছু ভিডিওতে বলবে বা সেই ইউটিউবারটা তোমার ভিডিওর মধ্যে এসেছে, তখন তাকে কিছু বলো, ঠিক আছে, ওর ব্যাপারে ভিডিওর মধ্যে কিছু বললে তখন মেনশন করবে, তাছাড়া মেনশন করলে চ্যানেলের রিচ কমে যাবে। আর হ্যাশট্যাগ দেখো লিমিটেড দিয়েছি আমি, যেমন দশটা, এভাবে পাঁচটা দশটা দেবে, ট্যাগ দিলে লাইন বাই লাইন দেবে অল্প অল্প। আমার নয় টেক চ্যানেলগুলো একটু বেশি দিয়েছি, তোমরা আর একটু অল্প অল্প দেবে, ঠিক আছে। অনেকজন গাদা গাদা হ্যাশট্যাগ দিয়ে দেয়, প্রচুর প্রচুর ট্যাগ দিয়ে দেয়, কমা কমা দিয়ে, ওইগুলো করলে রিচ ডাউন হয়ে যাবে। এই কাজটা করো। আরো কিছু করতে হবে ট্যাগের মধ্যে, দেখবে তোমরা এই মোর অপশন আছে না, এই মোর অপশনে সবশেষে কিছু বড় বড় চ্যানেলের নাম তোমরা দিয়ে দেবে, তোমার চ্যানেলের নামটাও দেবে, কিন্তু অ্যাট the rate দিয়ে মেনশন যেন করো না ভাই, এটা বিরাট ক্ষতি। তাই বন্ধুরা এই চার পাঁচটা কাজ তোমরা করে যাও, এক সপ্তাহ পর এসে আমাকে এই ভিডিওটা এসে কমেন্ট করে জানাবে, না দাদা ঠিকই বলেছো, এই কাজগুলো করে কিন্তু আমাদের ভিউজ বেড়েছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দাও। আর সপ্তাহে দুদিন করে লাইভ আসি, মঙ্গলবার শুক্রবার। কালকে আসার কথা, আসতে পারিনি, এখন ধান কাটা পড়েছে তো সেই জন্য প্রচুর কাজে একটু চাপ আছে, চাপের মধ্যে আছি, বুঝতে পারলে তো। আমরা ধরো ঘোষ চাষবাস করে খাই, মধ্যবিত্ত পরিবার, সেই জন্য কিছু যখন যেটা কাজ সেটা তো করতে হবে হালকা, সেটাই।
তো আমি আসার চেষ্টা করবো আজকে বা কালকে লাইভ, সেই জন্য তোমরা সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, চ্যানেল চেক করবো। ভিডিওর মধ্যে তো টিপস দিচ্ছি, কিন্তু লাইভে তোমার চ্যানেলগুলো চেক করবো, মনিটাইজ হবে কি হবে না। যারা আমার বাড়ি আসতে চাও প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার বাড়ির ঠিকানা আছে, ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেল চেক করাতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। চলো ভালো থাকবে, ধন্যবাদ।